এই যে আজকে ওনারা মারামারি করতেছে। এই পড়বি পড়বি পড়বি, আরে সোফার উপর বসে মারামারি করতেছে। এই পড়বি, ছাড় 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 ছাড়, এই ছাড় টুকু, এই টুকু ছাড়, চেরি ছেড়ে দাও, ছেড়ে দাও, টুকু ভাইকে ছেড়ে দাও, বড় ভাইয়ের সাথে মারামারি করে না। এই ছাড়ো, ওর একটু শুইতে দেয় না। ও একটু শুইতে আসছে এখানে, ঘুমাইতে আসছে শীতের রাতে। এই চেরিটা শুইতে দেয় না, ওর মার মতো জল্লাদ হইছে। চেরি তুমি কেন ওরা ঘুমাইতে দিচ্ছ না? হ্যাঁ দে দে, ওরা একটা চাপাড়ি মার, একটা চাপটি মার টুকু দে। ও খুব বড্ড জ্বালাতন করে সারাক্ষণ। এই দেখ কামড় দেয়, আবার কেমন করে দেখছে। এই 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 দেখছো, এই ছাড়ো ছাড়ো, এই ছাড়ো ছাড়ো ছাড়ো। এই সারাদিন যদি এরকম কুংফু ক্যারাত করতে থাকে তাহলে কি ভাল লাগে? আবার তাকায় আছে একজন আরেকজনের দিকে, কোন সময় যে কোন সময় কারে কে আঘাত দিবে আল্লাহ জানে। এই ছাড়, এই চেরি চেরি, এই দুই হুলু মনে হয় এক জায়গায় থাকতে পারে না। এই আপনাদের হুলুরা কি করে, এরা মারামারি করে? এই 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 ব্যথা পাবি, ব্যথা পাবি, ছাড় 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 ছাড়। কীভাবে রয়েছে একজন আর একজনের। এগুলা না দেখায় পারা যায়? হ্যাঁ, এগুলা না দেখায় পারা যায়? হ্যাঁ, কীভাবে কি করতেছে। এখন একটারে বাই করে দিন, এই বালিশ নিয়ে আবার করতেছে। এখন একটারে বাই করে দেবো, যখন বড়টারই বাই করে দিই, দেখো পাশা টাসা উপরে উঠেই দিয়েছে। কীভাবে ঝগড়া করতেছে। ওদের ঝগড়া দেখতে খুব ভাল লাগে, কিন্তু ভয় লাগে যে কে কারে আবার নখ টক বসায় দেয় নাকি দাঁত বসায় দেয়। এই দেখো আমার চেরিটা কিভাবে কি করে, কিভাবে কি ঝগড়া করতেছে। আই রে ভাই রে ভাই, আল্লাহ, এই কেমন মারামারি, আল্লাহ। এ ছাড় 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 ছাড়, আর মারিস না, আর মারিস না, থাক হয়েছে। এই দেখো দেখো, ইসি রে হয়েছে। এখন একটা বাইক করে দেবো, এখন একটা বাইক করা লাগবে, যেভাবে অনেক দূর চলে গেছে। এখন বিপদ সম্মুখীন, বিপদ এখন সম্মুখীন, এখন ওদের বের করে দিতে হবে একজনকে।